পিঠে কনকনে ব্যথা হয়, পিঠে কনকনে ব্যথা, প্রতিটি হাড়ে প্রচণ্ড কনকনে ব্যথা, তার সঙ্গে দেখেন ওপরের ছবিতে যে জয়েন্ট জয়েন্টগুলো যদি কনকনে ব্যথা হয়, তাছাড়া মাংসপেশি টাটানি ব্যথা হয়, টাটানি ব্যথা, সেই সব রোগীদের ক্ষেত্রে homeopathy medicine Eupatorium purpureum two hundred সকালে দুই ফোঁটা এবং রাত্রে দুই ফোঁটা খাওয়ান। দেখেন আস্তে আস্তে আপনার যে কনকনে ব্যথা হাড়ের এবং মাংসপেশির টাটানি ব্যথা সেটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। তাছাড়াও যদি দেখা যায় যে বাঁ পায়ের আঙুল, পায়ের আঙুল, পায়ের বুড়ো আঙুলটা যদি স্ফীতি অবস্থায় হয়ে যায়, মোটা একটা মোটা হয়ে যায়, সেসব ক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করতে হবে।